এবারও পুজোয় ইন্ডিয়া ফেরা হলো না তা ঠিকই, কিন্তু তাও নিজের জন্য তো কিছু করা উচিত। হাই, আমি সঞ্চারী, আমি Japan এর টোকিও শহরে থাকি। আজকে চলে এসেছি আর একটা নতুন ব্লগ নিয়ে। কলকাতায় থাকলে পুজোর রেশ তো কাটতেই চায় না, বলতে পারেন এখানেও তাই। এই ভিডিওগুলোর মাধ্যমে পুজোর রেশ এখনও টেনে নিয়ে যাচ্ছি। খাওয়া দাওয়া, ঘোরা বেড়ানো সবই তো হয়, কিন্তু পুজোর আগে এই নিজের যত্ন নেওয়াটার একদম মাস্ট। সে যতই আমি কলকাতায় থাকি নাকি আমি প্রবাসে থাকি, এটা না করলে পুজো পুজো ব্যাপারটা যেন ঠিক মনে হয় না। তাই নিজের এক বন্ধুকে সঙ্গে করে চলে গেছিলাম আমাদের বাড়ির কাছেই এই কিউট একটা জাপানিজ পার্লারে, যেখানে গিয়ে নিয়ে নিয়েছিলাম হেয়ার কাট আর হেয়ার স্পা। কি বলবো, সে যে কি আরাম আর কি সুন্দর সার্ভিস। এরা এতটাই কাস্টমার ফ্রেন্ডলি আর এতটাই ভালো এদের সার্ভিস যে আর কি বলবো। Japan এ আসলে এই সার্ভিসটা একদম মিস করবেন না। হয়ে গেলাম আমরা পুজো রেডি। জানাবেন কেমন লাগলো। আজকের মতো এখানেই চললাম, টাটা।